শয়তানের জঘন্যতম একটি মন্দকর্ম হল সমকামিতা। মহান আল্লাহ পবিত্র কোরআনে পাপাচারের ইতিহাস সম্পর্কে একদিকে যেমন মানুষকে অবগত করেছেন, অন্যদিকে এই পাপাচারে লিপ্ত গোষ্ঠীকে তিনি কিভাবে শাস্তি দিয়ে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করেছেন সেই সম্পর্কেও বলে দিয়েছেন, যাতে আমরা শিক্ষা গ্রহণ করি। এটা এতই নোংরা পাপ যে অপরাধীরা এর শাস্তি দুনিয়াতেই পেয়েছিল। মহান আল্লাহ বলেন, আমি লুত আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা চরম অশ্লীলতা ও নির্লজ্জতার কাজ করছ, যা তোমাদের পূর্বে বিশ্বে কেউ কখনো করেনি। তোমরা কাম প্রবৃত্তি পূরণ করার জন্য মেয়েদের কাছে না গিয়ে পুরুষদের কাছে যাচ্ছ। প্রকৃতপক্ষে তোমরা সীমালঙ্ঘনকারী জাতি। সূরা আরাফ ৮০-৮১। তৎকালীন ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী এক জায়গায় এ জাতিটির বসবাস ছিল। কেন্দ্রীয় শহর ছিল সাদুম নগরী। সাদুম ছিল সবুজ শ্যামল এক নগরী। বর্তমানে এ এলাকাকে ডেড সি বা মৃত সাগর বলা হয়, কারণ এখানে পানির পর্যাপ্ত সরবরাহ ছিল, ফলে ভূমি ছিল অত্যন্ত উর্বর, শস্যে ভরপুর। এমন প্রাচুর্যময় জীবনযাত্রায় বেপরোয়া করে তোলে তাদের। শুধু তাই নয়, পৃথিবীতে তাদের মধ্যেই সর্বপ্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। হজরত লুত আলাইহুসাল্লাম তাদের এ পাপকাজ থেকে বিরত থাকার আহ্বান জানান, আল্লাহর ভয় দেখান। কিন্তু তারা লুত আলাইহুসাল্লামের আদেশ অমান্য করে।
আল্লাহ বলেন, আর লুতকে আমি প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম। আমি তাকে এমন এক জনপদ থেকে উদ্ধার করেছিলাম যার অধিবাসীরা অশ্লীল কাজে লিপ্ত ছিল। তারা ছিল এক মন্দ ও পাপাচারী কওম, আর আমি তাকে আমার রহমতের মধ্যে শামিল করে নিয়েছিলাম। সে ছিল সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া। তাফসির কারকরা বলেন, সমকামিতার মহাঅপরাধে লুত আলাইহিসসালামের জাতির ওপর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মহাপ্রলয় নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের ওপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। ওই মহাপ্রলয়ের হাত থেকে কেউ রেহাই পায়নি।
ওই জনপদের ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ বলেন, আপনি আপনার পরিবার নিয়ে শেষ রাত্রিতে চলে যান, আপনি তাদের জন্য ফিরে আসবেন না, আর আপনাদের মধ্যে হতে কেউ যেন পেছন ফিরে না দেখে। আপনারা যেখানে আদেশপ্রাপ্ত হয়েছেন সেখানে চলে যান। আমি লুতকে এই বিষয়ে জানিয়ে দিই, সকাল হলেই তাদেরকে সমূলে ধ্বংস করে দেয়া হবে। সূরাতুল হিজর আয়াত নম্বর ৬৫-৬৭।